मैं जितना तुम्हें देखूं दिल ये ना भरे, मैं जितना तुम्हें सोचूं दिल ये ना भरे। चल दिया दिल तेरे पीछे पीछे देखता मैं रह गया।
আমরা মেয়েরা হাতে ফুলের গাজরা পরতে অনেক বেশি পছন্দ করি এবং সেটা যদি হয় নিজের তৈরি একটি গাজরা তাহলে তো কোনো কথাই নেই। এবং আজকে আমরা নিজে থেকেই এই কালারফুল গাজরাটি তৈরি করে ফেলতে পারবো এবং এই জিনিসটি হতে যাচ্ছে অনেক বেশি সিম্পল এবং ঘরে থাকা যে কোনো চুড়ি দিয়ে আমরা এটা বানিয়ে ফেলতে পারবো। এবং আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং এবং অনেক বেশি সিম্পল। সচরাচর আমাদের সবার বাসার মধ্যেই যে কোনো এমন ধরনের জুয়েলারি থাকে যেটা হয়তো আমাদের সাইজে আসছে না। তো চলুন সেটাকে আমরা এভাবে রেখে না দিয়ে কিভাবে আমরা সেটাকে খুব ভালোভাবে ইউজ করতে পারবো সেটাই আজকে আমরা আপনাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো চলুন আজকের ক্রাফটটা করা শুরু করি।
এবং
এই ক্রাফটটি করার জন্য আমাদের সর্বপ্রথমে লাগবে দুইটা চুড়ি, যেটা সব মেয়েদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। সো don't worry. প্রথমেই ক্লে দিয়ে কিছু ছোট ছোট বল তৈরি করে নিতে হবে, তারপর সেটিকে চ্যাপটা করে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের ফুলের পাপড়ি। এমন করে করে 5-6টার মতো ফুলের পাপড়ি তৈরি করতে হবে। তারপর এই দেখেন আমরা কিভাবে গোলাপটা বানাচ্ছি। আমার মনে হয় এটা এক্সপ্লেন করার চেয়ে বেশি দেখে শেখা সহজ এবং এটা অনেক বেশি ইন্টারেস্টিং এবং অনেক বেশি স্যাটিসফাইড। প্রথমেই একটা পাপড়িকে আমরা গোল করে নিলাম, প্রথমে একটা পাপড়িকে আমরা মুড়িয়ে নিলাম, তারপর একটার পিছে আরেকটাকে জোড়া লাগালেই তৈরি হয়ে যাবে সুন্দর একটি গোলাপ। এবং আজকের এই ভিডিও মেক করতে, এডিট করতে সবকিছুতে আমি আজকে অনেক বেশি এনজয় করেছি, কেননা এটা আমার অনেক ফেভারিট একটা জিনিস। এবং ক্লে দিয়ে কিন্তু নিজের মন মতো যে কোনো জিনিস বানানো যায়, এটা কিন্তু আসলে অনেক বেশি স্যাটিসফাইড মনে হয় আমার কাছে। তো এই তো আমাদের গোলাপ ফুলটা তৈরি হয়ে গেল। এবং এখন চলে যাব আমাদের সেকেন্ড স্টেপ, সেটা হচ্ছে দুটো চুড়িকে একসাথে আঠার সাহায্যে জোড়া লাগিয়ে নিলাম।
তারপর
এটা থেকে যে কোনো ধরনের কাপড়ের টুকরো একসাথে পেঁচিয়ে দিব, এটা অনেক বেশি টেকসই হবে।
এতে করে
যখনই আমাদের একটা কাপড় শেষ হবে তখন আমরা একটা কাপড়ের সাথে আরেকটা কাপড়কে গিঁট দিয়ে নিব, এতে করে এটা বেশি টেকসই হবে। এবং আপনারা চাইলে এই পার্টটা স্কিপও করতে পারেন।
তো
যাই হোক, সবশেষে এটি দেখতে এরকমটা হয়েছে। এখন চলে যাব সবচাইতে বেশি ইন্টারেস্টিং পার্টে। তার আগে আমরা এখানে একটা ফোম শিট ব্যবহার করে নিচ্ছি। তার আগে আমরা এখানে একটা ফোম শিট বিছিয়ে নিচ্ছি, যাতে করে আমাদের এই ক্লথটিতে কোনো প্রকার আঠা বা কোনো প্রকার রং না লাগে। এখন নিয়ে নিচ্ছি আমাদের এই রঙিন রঙিন ফুলগুলো।
and it's looking really so pretty.
এবং আজকে আমরা আমাদের এই গাজরাটিকে একটু কালারফুল রাখার চেষ্টা করেছি, তাই আজকে আমি এখানে বেছে নিয়েছি purple, pink and red colour. তারপর এটিকে গ্লুগানের সাহায্যে খুব ভালোভাবে জোড়া লাগিয়ে নিচ্ছি। এবং এই সময়টিতে কিন্তু অবশ্যই গ্লুটা গরম থাকতে হবে, হলে কিন্তু পরবর্তীতে খুলে যেতে পারে।
তা না
এবং এখানে আমি দেখছিলাম যে গ্লুটা ঠিক মতো আটকিয়েছে কি না। প্রথমে ভেবেছিলাম যে এই গাজরার মাঝে যে অংশটা ফাঁকা আছে এখানে কিছু একটা আমি ডেকোরেশন করব, কিন্তু আমি শুধু ভাবছি, খুঁজে আর পাচ্ছি না যে এখানে কি ডেকোরেশন করা যায়, কি দিয়ে করা যায়, কিছুই পাচ্ছি না। একবার আম্মুকে বলি আইডিয়া দিতে, আরেকবার নিজে থেকে ভাবি, তো আমার ব্রেন মশাই আর কোনো কাজ করতে রাজি ছিল না। কিন্তু না, পরে মনে হলো যে এখানেও ফুল বসিয়ে দেই, এতেই ভালো লাগবে। এবং এই তো আমাদের হ্যান্ডমেড গাজরাটা তৈরি হয়ে গেল। এবং আমি এখানে কিছু সুন্দর ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম, যেটা হয়তো আপনারা আগে শর্টস ভিডিওতে দেখে ফেলেছেন। এবং নেক্সট টাইম আমি এর থেকেও সুন্দর একটা গাজরা মেক করার চেষ্টা করব। এবং সেটা কোন ফুলের উপর হওয়া উচিত, না ভাই আমি ভাবতে পারবো না, কারণ আমার জনাব ব্রেন বলে দিয়েছে এরর।
মিথ্যে কথা বলছো কেন আরশা? আমি কখন তোমাকে এরর বললাম? তুমি তো আমাকে কাজে লাগাতে পারছো না।
আচ্ছা ভাই সরি, আমি তো শুধু তোমাকে একটু রেস্ট দেওয়ার চেষ্টা করছিলাম, আমি কি জানতাম তুমি এত বেশি রেগে যাবে।
দেখেছেন তো আমি আমার ব্রেনকে আপনাদের জন্য কত বেশি কাজে লাগাই, শেষমেশ সে আমার উপর রেগে গেল।
ও তাই নাকি? তুমি আমাকে রেস্ট দেওয়ার চেষ্টা করছিলে? তাহলে আমার পক্ষ থেকে সরি আরশা।
ব্যাপার না বন্ধু, বেস্ট ফ্রেন্ডদের মাঝে তো এরকম হতেই থাকে।
এবং এটা হলো আমাদের গাজরার ফাইনাল রেজাল্টটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কমেন্টের মধ্যে এটাও জানাবেন যে নেক্সট গাজরা আপনারা কোন ফুলের উপর দেখতে চান। ও হ্যাঁ, আরও একটা জিনিস কিন্তু আপনাদের কমেন্ট করতে হবে, সেটা হলো আপনারা নিউ ইয়ার স্পেশাল কি দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা কি রকম ক্রাফট চান। এবং যদি আজকের এই ভিডিওটিতে ভালো পরিমাণে লাইক হয় তাহলে আমি সেই গাজরার ভিডিওটা খুব সুন আপলোড করে দিব। এবং হ্যাঁ, আর একটা কথা আপনাদের সাথে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যে আমার ভিডিওটা এত বেশি ভালোবেসে দেখেন আর যদি সাবস্ক্রাইবই না করেন, বাট 100-এর মধ্যে 30% শুধু সাবস্ক্রাইব করেন, এবং এর কারণে যেটা হবে সেটা হচ্ছে আমার ধীরে ধীরে ভিডিও করার প্রতি আগ্রহটা কমে যাবে, ফলে আর আমি আমার এই চ্যানেলটিতে অত বেশি একটা অ্যাক্টিভ থাকবো না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন, সাথে বোনাস হিসেবে একটা লাইক দিয়ে দিন। এবং আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।